এজন্য রব্বুল আলামিন বললেন, আমার ইবাদত আমার গোলামির জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি।
আমার ইবাদত আমার গোলামির জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি।
তাহলে সৃষ্টির উদ্দেশ্য হলো গোলামি চলবে কার?
তাহলে সৃষ্টির চলবে কার?
আইন মানতে হবে কার? আল্লাহর আইন গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, অতএব আল্লাহর আইন মানতে হবে।
আল্লাহর আইন গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, অতএব আল্লাহর আইন মানতে হবে।
আল্লাহ সর্বশেষ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে যার সাথে ইহসান করবা তিনি হচ্ছেন তোমাদের পিতামাতা।
আল্লাহ সর্বশেষ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে যার সাথে ইহসান করবা তিনি হচ্ছেন তোমাদের।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর পরে যার সাথে ইহসান করবা, আল্লাহ বলে নাই যে আল্লাহর পরে কোনো পীরের কাছে যায় তোমরা ভালো আচরণ করো, আল্লাহর পরে কোনো পীরের দরবারে যায় তোমরা মশারি দাও, আল্লাহ বলে নাই কোনো পীরের দরবারে যেয়ে তোমরা লাল শালু পরে যেয়ে জিকির করো।
আল্লাহর পরে যার সাথে ইহসান করবা, আল্লাহ বলে নাই যে আল্লাহর পরে কোন পীরের কাছে যায় তোমরা ভালো আচরণ করো, আল্লাহর পরে পীরের দরবারে যায় তোমরা মশারি দাও, আল্লাহ বলে নাই পীরের দরবারে যে তোমরা লাল শালু পরে যে জিকির করো।
আল্লাহ কি সেটা বলেছেন?
আল্লাহ কি সেটা বলেছেন?
বলেছেন বলেছেন।
বলেছেন বলেছেন।
অথচ দেখা যায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন পিতামাতাদের সাথে ইহসান করো।
দেখা যায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন পিতামাতাদের সাথে ইহসান করো।
আর এই ইহসানের তাফসীর দুনিয়ার কোনো তাফসীর কারকের করা লাগে নাই, এই ইহসানের তাফসীর দুনিয়ার কোনো মুফাসসিরের করা লাগে নাই, এই ইহসানের তাফসীর দুনিয়ার কোনো মুফাসসির বলেন তাফসীর কারক বলেন কাদের করা লাগে নাই, ইহসানের তাফসীর আল্লাহ নিজেই করে দিয়েছে।
আর এই ইহসানের তাফসীর দুনিয়ার কোনো তাফসীর কারকের করা লাগে না, এই ইহসানের তাফসীর দুনিয়ার কোনো মুফাসসিরের করা লাগে না। এই ইহসানের তাফসীর দুনিয়ার কোন মুফাসসির বলেন তাফসীর কারক বলেন কাদের করা লাগে নাই। ইহসানের তাফসীর আল্লাহ নিজেই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
আল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা
পিতামাতা একজন অথবা উভয়জন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, তারা যখন একজন অথবা উভয়জন বার্ধক্য উপনীত হয়ে যাবে, তারা যখন বয়সের ভারে ক্লান্ত হয়ে যাবে, তারা যখন নিজেদের কাজকর্মগুলো নিজেরা করতে পারবে না, যখন তাদের বয়স হয়ে যাবে তখন তারা একটু কাজ করলে হাঁপিয়ে যাবে, পাঁচ মিনিট কাজ করলে পাঁচ ঘন্টা রেস্ট করতে হয়।
পিতামাতা একজন অথবা যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, তারা যখন একজন অথবা উভয়জন বার্ধক্য হয়ে যাবে, তারা যখন বয়সের ভারে ক্লান্ত হয়ে যাবে, তারা যখন নিজেদের কাজকর্ম নিজেরা করতে পারবে না, যখন তাদের বয়স হয়ে যাবে তখন তারা একটু কাজ করলে হাঁপিয়ে যাবে, পাঁচ মিনিট কাজ করলে পাঁচ ঘন্টা রেস্ট করতে হয়।
এই পর্যায়ে যখন তোমাদের পিতামাতা চলে যাবে, আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা উফ, আল্লাহ বললেন খবরদার তাদের সাথে উফ শব্দটা করবা না, তাদের সাথে খারাপ আচরণ করবা না, তাদেরকে ধমক দিবা না, এ কথা আমার না আল্লাহ।
এই পর্যায়ে যখন তোমাদের পিতামাতা চলে যাবে, আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা, আল্লাহ বললেন খবরদার তাদের সাথে উফ শব্দটা করবা না, তাদের সাথে খারাপ আচরণ করবা না, তাদেরকে ধমক দিবা না, আমার।
তাহলে ইহসানের প্রথম ব্যাখ্যায় আল্লাহ এটাই বুঝাতে চালেন, এটাই বুঝাচ্ছেন পিতামাতা একজন অথবা উভয়জন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, তাদের যখন বয়স হয়ে যাবে, তাদেরকে কি ধমক দেওয়া যাবে?
তাহলে ইহসানের প্রথম ব্যাখ্যা এটাই বোঝাতে চালেন, এটাই বোঝাচ্ছেন পিতামাতা একজন অথবা উভয়জন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, তাদের যখন বয়স হয়ে যাবে দেওয়া যাবে?
কথা বলে ধমক দেওয়া যাবে?
ধমক দেওয়া যাবে?
অথচ আমরা পিতামাতারে ধমক দেই এমন কপাল পোড়া আছে না নাই?
অথচ আমরা পিতা মাতারে ধমক দেই, আছে না নাই?
পিতামাতারে ঘাড় ধাক্কা দেই এমন কপাল পোড়া আছে না নাই?
পিতা মাতারে ঘাড় ধাক্কা দেই,
পিতামাতা যখন বয়স হয়ে যায়, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখে আসে, এমন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে না নাই?
পিতা মাতা যখন বয়স হয়ে যায়, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রাখে আসে, এমন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে না নাই?
বাংলাদেশের সবচাইতে বড় পর্যায়ের পড়াশোনা করেছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করেছে, বুয়েট থেকে শেষ করেছে, কিন্তু পিতামাতার সাথে কিভাবে ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হবে, এই শিক্ষা তারা পায় নাই, ঠিক না?
বাংলাদেশের সবচেয়ে বড় পর্যায়ের পড়াশোনা করেছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করেছে, বুয়েট থেকে শেষ করেছে, কিন্তু পিতামাতার সাথে কিভাবে ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হবে, এই শিক্ষা তারা পায়, ঠিক না?
এরা যে তাদের মা বাবাগুলোরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, মা বাবাগুলোর যখন বয়স হয়ে যায় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, ছেলের ঘরে দামি দামি জিনিসপত্র আসবাবপত্র সব কিছুর জায়গা হয়, আলমারির জায়গা হয়, সুইকাসের জায়গা হয়, কিন্তু কপাল পোড়া সন্তানের ঘরে মা বাবারে রাখার জায়গা হয় না, ঠিক না?
এরা যে তাদের মা বাবাগুলোরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, মা বাবাগুলো যখন বয়স হয়ে যায় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, ছেলের ঘরে দামি দামি জিনিসপত্র আসবাবপত্র সব কিছুর জায়গা হয়, আলমারির জায়গা হয়, সুইকাসের জায়গা হয়, কিন্তু কপাল পোড়া সন্তানের ঘরে মা বাবারে রাখার জায়গা ঠিক না?
ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না নানান রকম জিনিস আসবাব দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ঠিক না?
ঠিক না?
ছেলের ঘরে সব কিছু রাখার জায়গা হয়, ছেলের ঘরে বউ বউয়ের মা আসলে রাখার জায়গা হয়, বউয়ের বাবা আসলে রাখার জায়গা হয়, আরাম আয়েশের জায়গা হয়।
ছেলের ঘরে রাখার জায়গা হয়, ছেলের ঘরে মা আসলে রাখার জায়গা হয়, বাবা আসলে রাখার জায়গা হয়, আরাম জায়গা হয়।
অথচ যেই মা কষ্ট করেছে, প্রসব বেদনা সহ্য করেছে, যে মা আমার পেটের ভিতরে এত কষ্ট সহ্য করে মা আমার তোমার জন্ম দিয়েছে, যে বাবা আমার রৌদ্রের তাপের মধ্যে, খরা তাপের মধ্যে, চৈত্রের তাপের মধ্যে কাজ করেছিল লুঙ্গি পরে তোমারে কষ্ট করে লালন পালন করেছে, পড়াশোনা করিয়েছে, ওই মা বাবারে যারা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে এদের কপালে ভাঙ্গা থালা নিয়ে ভিক্ষা করারও জায়গা হবে না।
অথচ যেই মা কষ্ট করেছে, প্রসব বেদনা সহ্য করেছে, যে মা আমার পেটের ভিতরে এত কষ্ট সহ্য করে মা আমার তোমার জন্ম দিয়েছে, যে বাবা আমার রৌদ্রের তাপের মধ্যে, খরা তাপের মধ্যে, চৈত্রের তাপের মধ্যে কাজ করেছিল লুঙ্গি পরে তোমারে কষ্ট করে লালন পালন করেছে, পড়াশোনা করিয়েছে, ওই মা বাবারে যারা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ভাঙ্গা থালা নিয়ে ভিক্ষা করারও জায়গা হবে না।
ঠিক না?
ঠিক না?
আল্লাহ সেটাই বললেন, পিতামাতার সাথে ভালো আচরণ করবা।
আল্লাহ সেটাই বললেন, পিতামাতার সাথে ভালো আচরণ করবা।
ইহসানের তাফসিরে আল্লাহ শুরুতেই বললেন, ওরা যদি ওনারা যদি তোমাদের বার্ধক্য অভিনীত হয়ে যায় তাদের সাথে খারাপ আচরণ করবা না, তাদের সাথে ভালো আচরণ করতে হবে।
ইহসানের তাফসীরে আল্লাহ শুরুতেই বললেন, ওরা যদি ওনারা যদি তোমাদের বার্ধক্য অভিনীত হয়ে যায় তাদের সাথে খারাপ আচরণ করবা না, তাদের সাথে ভালো আচরণ করতে হবে।
উহ শব্দটা করতে নিষেধ করেছেন কে?
শব্দটা করতে নিষেধ।
আর জোরে বলেন কে? আমরা এক নম্বরে যেটা বলেছি, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমরা ইবাদত করব কার?
আমরা এক নম্বরে যেটা বলেছি, আমরা ইবাদত করব কার?
দুই নম্বরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে যার সাথে ইহসান করতে হবে তিনি আমাদের কি?
আল্লাহর পরে যার সাথে ইহসান করতে হবে তিনি আমাদের কি?
আর জোরে বলেন কি?
আর জোরে বলেন কি?
তাহলে পিতামাতার সাথে ইহসান করার তাকিদ দিয়েছেন কে?
পিতামাতার সাথে ইহসান করার তাগিদ দিয়েছেন কে?
আর জোরে বলেন কে?
আর জোরে বলেন কে?
পিতামাতার সাথে ইহসান করতে হবে।
পিতামাতার সাথে ইহসান করতে হবে।
পিতামাতার ইহসানের প্রথম ব্যাখ্যায় আল্লাহ বললেন, তাদের সাথে খবরদার বয়সের ভারে উপনীত হয়ে গেলে খবরদার খারাপ আচরণ করবা না, তাদের সাথে ভালো আচরণ করবা।
পিতামাতার আল্লাহ বললেন তাদের সাথে খবরদার বয়সের ভারে উপনীত হয়ে গেলে খবরদার খারাপ আচরণ করবা না, তাদের সাথে ভালো আচরণ করবা।
ইহসানের দ্বিতীয় ব্যাখ্যা আল্লাহ বললেন, ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আবার পিতামাতার সাথে কেমন ভাবে কথা বলবা, পিতামাতার সাথে কেমন আচরণ করবা, পিতামাতার সাথে কিভাবে কথা বলবা, এটাও শিখিয়ে দিচ্ছেন কে?
পিতামাতার সাথে কেমন আচরণ করবা, পিতামাতার সাথে কিভাবে কথা বলবা, এটাও শিখিয়ে দিচ্ছেন।
অকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহ বলেছেন তাদের সাথে সম্মানের সাথে কথা বলবা, বিনয়ের সাথে কথা বলবা।
আল্লাহ বলেছেন তাদের সাথে সম্মানের সাথে কথা বলবা, বিনয়ের সাথে কথা বলবা।
পৃথিবীর যত কার্টিসি আছে, পৃথিবীর যত ভদ্র ভাষা আছে, পৃথিবীর যত ভদ্র নম্র সবচাইতে উত্তম আচরণ আমাদের পিতামাতার সাথে করতে হবে।
পৃথিবীর যত কার্টিসি আছে, পৃথিবীর যত ভদ্র ভাষা আছে, পৃথিবীর যত ভদ্র নম্র সবচাইতে উত্তম আচরণ আমাদের পিতামাতার সাথে করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর জোরে কথা বলেন ঠিক কিনা?
আর জোরে কথা বলেন ঠিক কিনা?
কারণ এই পিতামাতা তোমারে কত কষ্ট করে লালন করেছে, তোমার শৈশব কৈশোরে কত কষ্ট করে লালন করেছে, মা প্রসব বেদনা সহ্য করেছে, মা আমার কত কষ্ট সহ্য করেছে, কত ব্যথা সহ্য করেছে, মা আমার নিজে না খেয়ে তোমারে খাওয়িয়েছে, বাবা আমার নিজে না খেয়ে তোমারে খাওয়িয়েছে।
পিতামাতা তোমারে কত কষ্ট করে লালন করেছে, তোমার শৈশব কৈশোরে কত কষ্ট করে লালন করেছে, মা সব বেদনা সহ্য করেছে, মা আমার কত কষ্ট সহ্য করেছে, কত ব্যথা সহ্য করেছে, মা আমার নিজে না খেয়ে তোমারে খাওয়িয়েছে, বাবা আমার নিজে না খেয়ে তোমারে খাওয়িয়েছে।
ওই পিতা মাতার সাথে খবরদার খারাপ আচরণ করা যাবে না, কারণ পিতামাতা আমাদের জন্য রহমত, আমাদের জন্য বরকত, আমাদের জন্য রহমত।
পিতামাতার সাথে খবরদার খারাপ আচরণ করা যাবে না, পিতামাতা আমাদের জন্য বরকত, আমাদের জন্য রহমত।
ওই পিতামাতার সাথে খারাপ আচরণ করলে যতই নামাজ পড়েন না কেন, হজ করেন না কেন, হাজারটা মসজিদ হাজারটা মাদ্রাসা দেন না কেন, হাজারবার হজ করেন না কেন, ওই হজের কোনো মূল্য থাকবে না, ঠিক না?
ওই পিতামাতার সাথে খারাপ আচরণ করলে যতই নামাজ পড়েন না কেন, হজ করেন না কেন, হাজারটা মসজিদ হাজারটা মাদ্রাসা দেন না কেন, হাজারবার হজ করেন না কেন, হজের কোনো ঠিক না?
ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত।
এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদ তলে রয়েছে জান্নাত।
ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা,
এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মমহীন, যদি না পেত মায়ের হাত। ও গো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক না?
ঠিক না?
আমাদের মা আমাদের জন্য রহমত।
আমাদের মা আমাদের জন্য রহমত।
এই মায়ের সাথে খারাপ আচরণ করবেন না।
এই মায়ের সাথে খারাপ আচরণ করবেন না।
হাতে ধরি পায়ে পড়ি, যারা মায়ের সাথে খারাপ আচরণ করেছেন, বাবার সাথে খারাপ আচরণ করেছেন, অবশ্যই আজকে এই বাসা যে ক্ষমা চেয়ে নেবেন।
হাতে ধরি পায়ে পড়ি, যারা মায়ের সাথে খারাপ আচরণ করেছেন, বাবার সাথে খারাপ আচরণ করেছেন, অবশ্যই আজকে এই বাসায় ক্ষমা চেয়ে নেবেন।
কারণ এই রহমতগুলো যদি পৃথিবী থেকে চলে যায়, হাজার বার খুঁজলেও তাদেরকে পাওয়া যাবে না।
কারণ এই রহমতগুলো যদি পৃথিবী থেকে চলে যায়, হাজার বার খুঁজলেও তাদেরকে পাওয়া যাবে না।
ঠিক না?
ঠিক না?
আর যাদের পিতামাতা চলে গিয়েছে, আল্লাহ তাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছে।
আর যাদের পিতামাতা চলে গিয়েছে, আল্লাহ তাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছে।
পিতামাতা যাদের চলে গিয়েছে, ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
পিতামাতা যাদের চলে গিয়েছে, ওয়াখফিদ লাহুমা জানাহাল
আল্লাহ বললেন, তাদের জন্য তোমরা বিনয়ের ডানাগুলো মেলে দেবা, তাদের জন্য দোয়া করতে থাকবা। তারা যেমন শৈশব কৈশোরে তোমার লালন পালন করেছে, সেভাবে যেন আল্লাহ তাদের লালন পালন করে। সুবহানাল্লাহ পড়েন।